আগরতলা press ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী ও অমিয় দেবরায় স্মৃতি পুরস্কার এবং হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার প্রদান অনুষ্ঠান রবিবার আগরতলা press ক্লাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা press ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য সত্যব্রত চক্রবর্তী ও বর্ষিয়ান সম্পাদক সুবল কুমার দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা press ক্লাবের সহসভাপতি চিত্রা রায় ও এমবিবি ইউনিভার্সিটির রেজিস্ট্রার সুমন্ত চক্রবর্তী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার। এই অনুষ্ঠানে অমিয় দেবরায় স্মৃতি পুরস্কার এবং হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার প্রদান সহ আগরতলা press ক্লাব আয়োজিত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠান মঞ্চে দুজন বরিষ্ঠ সাংবাদিক তথা এই press ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য, ওনাদের আলোচনা দিয়ে শুরু হয়েছে এবং ওনাদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান। আমি ব্যক্তিগতভাবে এই ক্লাবে প্রতিনিয়ত আসি, কিন্তু ওনাদের মতো এরকম বরিষ্ঠ সিনিয়র যারা প্রতিষ্ঠাতা, ওনাদের সঙ্গে বসে এই অনুষ্ঠানকে ভাগ করে নেওয়া সেটা কোনো সময় হয়নি। আর ওনাদের কাছ থেকে সুন্দরভাবে এখানকার ইতিহাস আমাদের ক্লাবে শুনতে পেলাম। মঞ্চে রয়েছেন মাননীয় দীপক মজুমদার, মেয়র আগরতলা এমসি। মঞ্চে রয়েছেন প্রণব সরকার, সভাপতি আগরতলা press ক্লাব। মঞ্চে রয়েছেন চিত্রা রয়, সহসভাপতি আগরতলা press ক্লাব। রয়েছেন দুজন অতিথি সুবল কুমার দে আর সুমন্ত চক্রবর্তী মহোদয় সহ এখানে যারা বরিষ্ঠ সাংবাদিকগণরা রয়েছেন, আমার ভাই এবং বোনেরা যারা উপস্থিত হয়েছেন, media বন্ধুরা রয়েছেন, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে খুব সংক্ষেপে এক দুটা কথা।